এবার বাড়িতে তালা না ভেঙে চুরির ঘটনা ঘটল হুগলি চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত চৌধুরী বাগান এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চুঁচুড়া চৌধুরী বাগান এলাকায় বাসিন্দা দেবাশিস ভট্টাচার্য জানান, প্রচণ্ড গরম হওয়ার কারণেই সকলেই দোতলার একটি রুমের মধ্যেই এসিতে ঘুমিয়েছিলেন। রাতে মধ্যরাত পর্যন্ত পড়াশোনার জন্য ব্যস্ত ছিলেন তার কন্যাও। তারই পাশের ঘরে সমস্ত আলমারি ও জিনিস গয়না ছিল দেবাশিসবাবুর কথা অনুযায়ী। সকালে উঠতেই দেবাশিস বাবু দেখেন পাশের ঘরে তালাটি মাথার ক্লিপ দিয়ে খোলা এবং ব্যালকনি দরজাটি চাবি দিয়ে তালাটিকে খোলা হয়েছে। চোর কোথা দিয়ে এল, কিভাবে আলমারি খুলল কিছুই বোঝা যাচ্ছে না। তিনি জানান, আনুমানিক ১০ লক্ষ টাকার সোনার গহনা সহ তার মাসের বেতন ও তার স্ত্রীর গোষ্ঠীর নগদ অর্থসহ প্রায় ২০,০০০ টাকা মতো চুরি গিয়েছে। সাধারণত আগের শোনা যেত মানুষ বাড়িতে না থাকা অবস্থায় চোর বাড়ির তালা ভেঙে চুরি করত, কিন্তু এখন মানুষ বাড়িতে থাকা অবস্থাতেই চুরি হয়ে যাচ্ছে বাড়ির সমস্ত কিছু। ঘটনায় সব থেকে চাঞ্চল্যকর বিষয় যেটি, সেটি হচ্ছে চোর আলমারি বা দরজা কোনটারই তালা ভাঙেনি। কিভাবে খুলল, কিভাবেই তারা জানল, এই নিয়ে যথেষ্ট দ্বন্দ্বে রয়েছে ওই পরিবার। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ। স্থানীয় জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তী জানান, এমন দুঃসাহসিক চুরির ঘটনা আগে কোনোদিন এই এলাকায় ঘটেনি। পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, তারা দ্রুততার সঙ্গে এই চুরির কিনারা করবে বলে জানান তিনি।
কিন্তু ও ঘর থেকে বেরোয়নি, ওই ঘরের মধ্যে। মানে কালকে আমরা কেউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওই দরজা আটকানো। আর ও রাত্রিবেলা তিন চারবার।
যে বাড়িতে চুরি হয়েছে, কি মনে হচ্ছে, কিভাবে চুরিটা?
বিষয়টা আমরা তো নিজেরাও ভাবতে পারছি না। আমরা তো রাত্রেবেলা যখন প্রতিদিন যেমন শুই 10:30 11টার সময় আমরা রাত্রেবেলা শুয়েছি। এবার সকালবেলা ঘুম থেকে আমরা আমার দুখানা ঘর, পাশের ঘরে ভাই থাকে, ভাই নাইট ডিউটি কাজ করে সিকিউরিটি গার্ডে, ওর ঘরে তালা দিয়ে ও রাত্রেবেলা সিকিউরিটি গার্ডের কাজে চলে যায়। আর আমাদের দুটো ঘর, একটা ঘরে এসি আছে, ওই এসির ঘরে দিয়ে আমরা আমার ছেলে মেয়ে আর আমার ওয়াইফ চারজন মিলে একসঙ্গে এক ঘরে থাকি। আর একটা ঘরে সব কিছু আছে, সেই ঘরেই আলমারি টালমারি সব কিছু থাকে, সোনা গয়না টাকা পয়সা সব আলমারির মধ্যেই থাকে। ঘুম থেকে উঠে আমি উঠে দেখি আমার ব্যালকনির দরজার তালাটা মানে খোলা এবং মানে চাবি ঝুলছে তালার সাথে। আমি হঠাৎ করে বলি, এইগুলো খোলা কেন এটা? আমি তো এরকম তো কাল তো তালা দিয়ে শুয়েছি। তারপর আমি ক্যাজুয়ালি ভাবে নিচে নেমে গেছি। আমরা নিচে সকালে আমি কাজকর্ম কিছু করি, সকালে যেমন কাজকর্ম। এবার ছেলে উঠে বলছে, দেখো আমাদের মাঝের ঘরে সমস্ত দরজা দেখো এরকম মানে মেয়েদের মাথার চুলের কাঁটা দিয়ে আটকানো আর তালাটা খোলা। এবার সঙ্গে সঙ্গে আমি এসেছি, এসে দেখেছি হ্যাঁ তাই। এবার দরজাটা দেখি মানে ভেজানো আর তালাটা মানে মেয়েদের মাথার কাঁটা দিয়ে আটকানো। এবার গিয়ে দরজাটা গিয়ে একটু হালকা করে খুলেছি, দেখি পুরো আলমারি খোলা আর জামা কাপড় দরজা সব কিছু ছড়ানো ছিটানো। এবার দেখি দেখি লকারের চাবিটা, আমার আলমারির চাবি আমাদের যে ঘরে শুই সেই ঘরে নিয়েই রাখি রাত্রেবেলাতে, সারাদিন ওই ঘরেই থাকে। তা আমার লকারের চাবিটা আমি কারোর হাতে দিই না, পার্সোনালটা আমার নিজের কাছেই থাকে এবং আমার অফিসের ব্যাগেই থাকে। এবং অফিসের ব্যাগটা আমরা প্রতিদিন অফিস থেকে রাত্রেবেলা ওই মাঝের ঘরেতেই রেখে দিই যে ঘরে চুরিটা হয়েছে। এবার ওই মানে মাঝের ঘর থেকে ওই যেখানে আমার মানে অফিসের ব্যাগ ছিল ওইখান থেকে ওরা যেভাবে হোক লকারের চাবিটা খুঁজে বের করেছে। এবং জানি না আশ্চর্যজনকভাবে কিভাবে আলমারিটা ওরা কোনো কিছু না ভেঙে কিভাবে আলমারিটা খুললো। আলমারিটা খুলেছে, খুলে লকার থেকে সব সোনা দানা টাকা পয়সা যা ছিল আমার সব কিছু নিয়ে গেছে। এবং আমার ওয়াইফ গোষ্ঠী করে, সেই গোষ্ঠীর টাকা পয়সাও তার মধ্যে ছিল। মানে এরকম ঘটনা আমার জীবনে এরকম মানে এই এলাকায় কোনোদিনও হয়নি, এটা অস্বাভাবিক ঘটনা। মানে
কি কি চুরি হয়েছে আপনার?
চুরি বলতে প্রায় ধরুন না মানে লাখ 10-12 ভরির মতন শোনা গেছে, মানে 10 ভরির ওপরে, এখন 10-12 ভরির বেশি হবে, প্রায় লাখ দশেক টাকার মতন মানে সোনা, এক ভ্যালুয়েশন অনুযায়ী লাখ দশেক টাকা হবে সোনা।
কত কত ভরি?
আর কিছু রূপোও ছিল। হ্যাঁ, আর ক্যাশ বলতে দেখুন এখন তো মাসের মাঝামাঝি আমার অর্ধেক টাকাও মানে মাইনের মতন 15,000 টাকার মতো ছিল। তারপরে গোষ্ঠীর কিছু 5-6 হাজার টাকার মতো ছিল, প্রায় ওর 20-22 হাজার টাকার মতো ওরকম টাকা ছিল। তো এইরকম ঘটনা মানে অস্বাভাবিক, মানে সকাল থেকে আমি খুব
দেখা যাচ্ছে যে কোনো রকম কোনো জায়গায় তালা ভাঙেনি, কোনো কিছু হয়নি, তারপরেও চুরি হয়ে গেল এইভাবে, কি বলবেন?
কি বলবো, আমার তো মাথাতেই আসছে না এই ঘটনা কিভাবে ঘটালো। একটা মাথার কাঁটা দিয়ে একটা তালা খুলে ফেললো, তারপরে একটা গোদরেজের আলমারি কিভাবে উইদাউট মানে হ্যামারিং কিভাবে আলমারিটা খুললো, খুলে যে বের করলো, সব জিনিসগুলো মাথায় আসছে না আমার।
বাড়িতে তালা না ভেঙে একদম চুরি হয়েছে, কি বলবেন? কি সকালে উঠে কি দেখলেন?
সকালে উঠে আমি তো ঘুমোচ্ছিলাম, আমার হাজবেন্ড উঠেছে, উঠে ওইদিকের ব্যালকনির দরজাটা খুলতে গেছে, গিয়ে বলছে চাবি কই? আমি বলছি চাবি কালকে তো তুমি তালা দিয়েছো, চাবি রেখেছো। তারপরে ও গিয়ে দেখছে তালাটা ঝুলছে, ঝুলছে অবস্থায় দেখে ও তালাটা খুলে ও বললো চলে গেছে, বলছে কালকে তালা দেওয়া হয়নি রাতে? আমি হ্যাঁ তালা দেওয়া হয়েছে। ও তো নিচে চলে গেছে। আমি নার্ভের ওষুধ খেয়েছি জন্য আমি সকালে উঠতে পারিনি। আমি ওপাশ থেকে এদিকে এসে মাথা দিয়ে শুতে গিয়ে দেখছি এই ঘরে তালাটা ঝুলছে। আমি আমার মেয়েকে আর ছেলেকে বলছি, এই মামন তালাটা ওইভাবে ঝুলছে কেন? আমি ছেলে মেয়ে আমরা তিনজনেই দৌড়ে আসি, এসে দরজাটা খুলে দেখি এরকম সব চারিদিকে ছড়ানো ছিটানো সব পড়ে রয়েছে।
কি কি চুরি হয়েছে মনে হচ্ছে?
আমার তো সোনার উপর গয়না চুরি হয়েছে আর টাকা।
কতটা গয়না চুরি হয়েছে?
গয়না তো 10 লাখ টাকার মতন গয়না চুরি হয়েছে, সোনা।
আর নগদ কত ছিল?
আর নগদ আমার গোষ্ঠীর কালকে গোষ্ঠীর মিটিং হয়েছে, সেখানে 5,000 ছিল। আর ওনার টাকা তুলে অফিসের স্যালারি তুলে যা খরচা হয়েছে, আর বাদ বাকি পুরো টাকাটাই ঘরে ছিল।
কত টাকা হতে পারে আপনার?
কত টাকা ছিল গো?
প্রায় 20 সব গোষ্ঠীর টাকা নিয়ে প্রায় 20-22 হাজার টাকা মতো হবে,
আপনার কত টাকা?
আমার 5,000 টাকা মতন ছিল।
আর আনুমানিক কত টাকা চুরি হয়েছে মনে হচ্ছে?
20,000 টাকা মতো।
20,000।
হ্যাঁ, কত?
তোমার কত ছিল? আমার 5, 20।
কি বলবেন এইভাবে যে চুরি হয়ে গেল একদম, মানে আপনি একদম পাশের ঘরে, আপনি পাশে শুয়ে রয়েছেন তাও বুঝতে পারলেন না, কি বলবেন?
কি যে বলবো নিজেই তো বুঝতে পারছি না যে কি করে এরকম ঘটনা ঘটলো। আজকে কোনোদিনও এই পাড়াতে এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম হলো।
গেল আবার কি বলবেন?
অত্যন্ত দুঃসাহসিক ঘটনা। আমাকে দেবাশিসবাবু যখন ভোরবেলা ফোন করেন, তারপর তো খবর পেয়ে আসি, তো পুলিশকেও খবর দেওয়া হয়, পুলিশও তো এসেছিল, আপনি দেখলেন। অত্যন্ত দুঃসাহসিক ঘটনা। পাশের ঘরে ওনারা শুয়ে রয়েছেন, কেউ কোনো টু আওয়াজটি পেলেন না। ওনার মেয়ে রাত 1:30 অবধি পড়াশোনা করেছে, কিচ্ছু জানা গেল না। ভোরবেলা উঠে দেখছেন এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটে গেছে। একদম পুরো টার্গেটেড, শুধুমাত্র টাকা এবং সোনার গয়নাগাটিই চুরি হয়েছে।
কি মনে করবেন যে এইভাবে দিনের পর দিন শহরাঞ্চলে চুরি, মানে একদম চুরি এবং লুটপাট বাড়ছে, মানুষ আতঙ্কে ভুগছে, বলছে তাদের সর্বস্ব লুট হয়ে যাচ্ছে, কি বলবেন? এটা কি পুলিশ প্রশাসন বা আপনি তো এই এলাকার জনপ্রতিনিধি?
দেখুন, এই অঞ্চলে আমি অন্তত আমার জানা নেই এরকম ঘটনা কোনোদিনও ঘটেছে। আমরা দেখিও নি, শুনি, ওনারাও তো বললেন, দেখলেন যে এরকম জনবহুল অঞ্চল, অন্তত আমার ওয়ার্ডে এরকম কোনো ঘটনা এতদিনে ঘটেনি, তবে ঘটেছে আজকে। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসনের তরফ থেকে লোকজন এসেছিলেন, ওনারা তো দেখে গেলেন, বলে গেলেন, আবার লোক আসছে তদন্তের জন্য। আস্থা আছে আমাদের, আশা করছি ধরা পড়বে।